তো জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি রামপ্রসাদ। তো অনেক ক্যান্ডিডেট যারা ওয়েস্ট বেঙ্গলের থেকে আসার চেষ্টা করে এসএসসি জিডিতে, তাদের মনে ডাউট কি যে মেডিকেল কীরকম হয়, মেডিকেল হাত পা টেস্ট কীভাবে হয়, কারো হার্ট নিয়ে অপারেশন আছে, কারোর অনেক বছর আগের অপারেশন আছে, তো তারা কি ফিট হবে না হবে, হাত কীভাবে চেক হয়, চোখ কীভাবে চেক হয়। তো আজকে এই ভিডিওতে তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবে যে কীভাবে তোমাদের হাত পা চোখ মানে টোটাল মেডিকেল চেক আপ হয়, নর্মালি একটা ধারণা তোমরা পেয়ে যাবে। তো অনস্ক্রিন চলে যায়, পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপরে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করো। প্রথমে আমরা ভিডিওটা দেখে নিই যে পুরো শরীর চেক আপ কীভাবে হয়।
তো আমরা এখন অনস্ক্রিন চলে এসেছি। অনস্ক্রিন দেখতে পাচ্ছ তুমি যে হিউম্যান বডি, তো টোটাল পুরো শরীরটা কীভাবে চেক আপ হয় ব্লাড টেস্টের মাধ্যমে, কোন পার্টটা টেস্ট করার জন্য কী টেস্ট করতে হয়, নাম কি, টোটাল বলে দেবো। তো দেখতে থাকো। তো প্রথমে বলে দিই যে অল বডি চেক আপ কাকে বলে। তো এখানে 90% লোকেরই অজানা যে অল বডি চেক আপ মানে হয়তো বহুত কিছু লাগে, সেরকম কিছু নয়। জাস্ট কয়েকটা টেস্ট করলেই তোমার মোটামুটি যদি কোনো একজন হিউম্যান বডি 10,000-এর মধ্যে খরচা করে, সে মোটামুটি টোটাল তার শরীরে কী রোগ আছে না রোগ আছে বুঝতে পারবে। এটা সির্ফ আর্মির বা এসএসসি জিডির মেডিকেলের জন্য নয়, যে কোনো ব্যক্তিই করাতে পারেন বাহার থেকে ল্যাব টেস্টের মাধ্যমে। তো চলো দেখে নিই এক একটা পার্ট কীভাবে টেস্ট হয়। এবং তো দেখো প্রথমেই বলি যে তোমরা এগুলো গুগল থেকে দেখে নিতে পারো বা চ্যাট জিপিটি থেকে দেখে নিতে পারো। তো মেন কী কী টেস্ট হয়, রক্ত টেস্ট হয়, ব্লাড টেস্ট, প্রস্রাব টেস্ট, হার্ট টেস্ট বা হৃদয় টেস্ট, ফুসফুস, পেট, চোখ, কান, থাইরয়েড, লিভার, কিডনি, শরীরের যে ভিটামিন ডি বা ভিটামিন সি টোটাল বা আলট্রাসোনোগ্রাম যাদের ডি মেডিকেল হয় তাদেরকে করতে হয়। এবার চলে আসি যে ব্লাড টেস্টের মধ্যে কী কী করতে হয়। দেখো ব্লাড টেস্টের মধ্যে তোমার নর্মালি যেগুলো হয় সিবিসি, আরবিসি, কেএফটি, এলএফটি। এবার সিবিসি কী করে, সিবিসির কাজ হচ্ছে রক্তের স্বাস্থ্য কেমন, রক্তাল্পতা ও ইনফেকশান আছে কি না সেটা দেখার জন্যে। তার সঙ্গে কী হয়, ব্লাড সুগার টেস্ট হয় তোমাদের, পিপি বা এইচবি ডায়াবেটিস আছে কি না। বাকি তোমাদের যে লিভার টেস্ট করার জন্য এলএফটি টেস্ট করা হয়, লিভারের কার্যকারিতা ঠিক আছে কি না সেটা জানার জন্যে। বাকি তোমাকে এখনই বললাম যে কেএফটি হচ্ছে তোমার কিডনির স্বাস্থ্য কেমন আছে বা কিডনিতে কোনো ইনফেকশান আছে কি না সেগুলো বোঝা যায়। তারপরে লিপিড প্রোফাইল চেক করা হয় তোমাদের, যে তোমার টিজি মানে ট্রাইগ্লিসারাইড বা কোলেস্ট্রল আছে কি না সেটা দেখা হয়। থাইরয়েড টেস্ট করা হয়, vitamin D, vitamin B12 test করা হয়। সাথে সাথে তোমার ব্লাড টেস্ট থেকে ইউরিক অ্যাসিডটা আছে কি না এটাই টেস্ট করা হয়। বাস এই নর্মাল কয়েকটা টেস্ট তোমাদের করা হয়। তো সাথে সাথে ইউরিন টেস্ট হয়। তো তোমাদের বলে রাখি এটা সির্ফ Army, নেভি, এয়ারফোর্স আর তোমার এসএসসি জিডির সমস্ত যে ফোর্স আছে সব ফোর্সেরই একই রুলস বা একই টেস্ট হয়। তো ইউরিনের যে টেস্ট করা হয় সেখানে কি দেখা হয় যে কোনো ইনফেকশান আছে কি না, বা কোনো অন্য কোনো সমস্যা আছে কি না। আর তার সাথে সাথে কী হয় যে হার্টের জন্য কী হয়, তো তোমাদের ইসিজি করা হয়। এবার যার কোনো প্রবলেম চলে আসে তখন তাকে কী হয়, টিএমটি বা ইকো করতে হয়। তো ব্যাস এই কটা টেস্ট করলেই তোমরা একটা হিউম্যান বডি নর্মাল বডিতে বুঝতে পারবে তার কোনো সমস্যা আছে কি না, ফিট আছেন কি না। বাকি আরও যদি এক্সট্রা টেস্ট করাতে চায় তো এইগুলো করাতে পারেন, বা এইগুলো যারা ভর্তি হয় যখন তাদের যখন ডাউট লাগে তখন এগুলো করায়। যেমন চেস্টে যদি তাদের হাত দিয়ে মনে হয় যে কোনো ডাউট আছে তখন সে চেস্ট এক্স রে করায়, নয়তো করায় না। বাকি আগে যেগুলো দেখালাম এইগুলোই একটা হিউম্যান বডিতে টেস্ট হয় এবং এইগুলোই করা উচিত। বা কেউ যদি ভাবে যে বাইরে থেকে টেস্ট করিয়ে নেবো তো সেগুলো করাতে পারে। আর চেস্ট এক্স রে তখনই হয় যদি কারো কোনো ডাউট লাগে, বা পিপিএফ এগুলোও তখন করানো হয় যদি কোনো তাদের ডাউট লাগে, বা এই যে ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফি এগুলো তোমার তখন টেস্ট হয় যখন তোমার কোনো তাদের ডাউট ফিল হয়, তাছাড়া কিন্তু এগুলো টেস্ট হয় না। তো এইগুলোই মেনলি মেডিকেলে টেস্ট হয়। তো এরপরে তোমাদের জানাই যে পায়ের থেকে একদম মাথা পর্যন্ত যেগুলো টেস্ট হয় তোমাদের নর্মালি সেগুলো দেখাচ্ছি। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, একটু ধৈর্য ধরে বসো। দেখো পা যখন টেস্ট হয় প্রথমে তোমাদের নিচের যে আঙুলগুলো সেগুলো টেস্ট হয়। যদি কারো কম থাকে সেক্ষেত্রে হয় না, বা যাদের বেশি থাকে সেক্ষেত্রে হয় না, কারণ রানিং করার সময় অসুবিধা হবে বা বুট পরে চলার সময় অসুবিধা হবে। এবার আসি নখনি আর বনি। তোমরা দুরকম দুটো পা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে নখনি যেটা ঠিক রাইট চিহ্ন আছে যে নখনি, এবার যেটা রাইট চিহ্ন হলো লেফট সেটা হচ্ছে বনি। তো এই দুটো পা দুটোই কিন্তু আনফিট পা। এবার ফিট কোনগুলো হয় একটা এক্স রের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এই পাগুলো কীরকম হয়। তো এই হচ্ছে এক্স রে, দেখো তোমার লেখা আছে নিচে নখনি আর একটা হচ্ছে বনি। তো এক্স রে করলে এইরকম দেখায়, আর মাঝেরটা হচ্ছে তোমার নর্মাল। তো এক্ষেত্রে কী হয় সমস্যা যদি জানতে চাও তোমার একটা সালমান খানের বই আছে টিউবলাইট, সেটা দেখো তো কিছুটা বুঝতে পারবে। এতে রানিং করতে অসুবিধা হয়, পায়ে ফ্র্যাকচার হওয়ার চান্স থাকে। এবার অনেকে কিন্তু পা ভেঙে যায় ছোটোবেলায়, তাহলে কি তারা মেডিকেল আনফিট হয়ে যাবে? দেখো প্রথমেই বলে রাখি, যদি তোমার অপারেশন না হয়, পা ভেতরে কোনো প্লেট যদি না থাকে, তুমি রানিংয়ে ফিট হয়েছো মানে তুমি দৌড়াতে পারো, সেক্ষেত্রে তোমাকে দেখবে। আমার অনেক বন্ধু আছে তাদের পা ভেঙে গিয়েছিলো ফুটবল খেলতে গিয়ে, পরবর্তীকালে জয়েন্ট হয়ে গেছে এবং এখন বর্তমানে এসএসবিতে চাকরি করছে। এবার ব্যাপার হয় তোমার যদি ঠিকঠাক জয়েন্ট হয়ে যায় কোনো অসুবিধা নেই, যদি পা টেরা বেঁকা থাকে তাহলে কিন্তু তুমি আনফিট হয়ে যাবে। তো ছেলেদের বা হিউম্যান বডির যে টেস্টিস যেটা চেক করা হয় মেনলি Army এয়ারফোর্সে, এটা বহুত ধ্যান দেয়, সেটা হচ্ছে হাইড্রোসিল। তো আমি নর্মালি কিছু উদাহরণ দিচ্ছি, তো এর থেকে বেশি কিছু দিলে হয়তো গাইডলাইন খিলাফ হয়ে যাবে আমার, তো সেক্ষেত্রে ভিডিওটা উড়িয়ে দিতে পারে হয়তো। তো এবার বলি দেখো তোমাদের হাইড্রোসিল চেক করা হয়। এবার হাইড্রোসিল হয়েছে কী করে বুঝবে? তোমার অনেক পেন হবে, যন্ত্রণা হবে, ডক্টরের কাছে গেলেই তিনি বলে দেবেন, ফোলা ফোলা ভাব থাকবে। তো এগুলো হাইড্রোসিল অপারেশন করে নিলে নর্মাল জিনিস, কোনো অসুবিধা হয় না, ফৌজে তুমি ভর্তি হয়ে যেতে পারো, চাই Army এয়ারফোর্স নেভি যে কোনো জায়গাতে ভর্তি হয়ে যেতে পারো। এবার বলি দেখো তোমরা নর্মাল একটা লেফট সাইডে দেখতে পাচ্ছ আর হাইড্রোসিলওয়ালা রাইট সাইডে দেখতে পাচ্ছ। তো এটাই চেক হয় মেনলি। আর ইনফেকশনের জন্য তো প্রথমেই তোমাদের ব্লাড টেস্ট হয়ে যায় যে ইনফেকশন আছে কি না, তো নর্মালি টেস্ট হয়, তোমরা দেখে নিও। এর থেকে বেশি কিছু এখানে আমি দিতে পারলাম না এই বিষয়ে।
তো এর পরবর্তী তোমাদের যেটা চেক আপ হয় সেটা হচ্ছে চেস্ট। তো চেস্টের চেক আপে কী কী হয় সমস্ত কিছু বলে দিচ্ছি দেখো। তো অনেকে বলে যে জিম করা বডি কী কোনো অসুবিধা হবে, অনেকে শুনেছো যে অসুবিধা হয়, এরকম কোনো সমস্যা নেই। তোমার জিম করা বডি হলে কোনো সমস্যা নেই, Army, নেভি, এয়ারফোর্স যেখানেই যাও সেখানে কোনো সমস্যা হবে না। তো তারপরে তোমাদের কী দেখে চেস্ট এক্স রে। তো এক্স রেতে মেনলি দেখা তোমার সেখানে কোনো চোট আছে কি না, কোনো হাড় ভাঙা আছে কি না, বা অনেকের পায়রার মতো থাকে যে খাঁচাটা সেটা আছে কি না। তো এটাই নর্মালি দেখা হয়, বাকি কোনো অসুবিধা হয় না। তারপরে যেটা চেক হয় সেটা হচ্ছে গাইনোমেস্টিক সমস্যা যেটা আছে, অনেক ছেলেদের হয় এরকম তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন। তো এগুলো খুব একটা বড় সমস্যা নয়, এগুলো ছোটোখাটো সমস্যা। এখন তো এর অনেক ট্রিটমেন্ট বেরিয়ে পড়েছে। মাইক্রো সার্জারিতে তোমার ভেতরে যে চর্বি জমে থাকে সেগুলোকে বার করে দেয়। দেখতে পাচ্ছ দুটো ফটো ডিফারেন্স, এটা আগেও পরে। তো তোমরা যেখানে হয় মাইক্রো সার্জারি সেখানে অপারেশন বা সার্জারি করে নিলে মোটামুটি ফিট হয়ে যাবে। পরবর্তীতে যেটা চেক হয় সেটা হচ্ছে তোমাদের বোন মেরো। বোন মেরোতে তোমার কী কী দেখা হয় মেনলি, যে কোনো ব্যাঁকা আছে নাকি বা ভাঙা আছে নাকি। তো বোন মেরোতে যদি কেউ আনফিট হয়ে যায় পাস হয় না। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ টেস্ট, যেমন চোখ, কান। তো কানের সময় কী কী টেস্ট হয় দেখো, কানের টেস্ট হয় তোমার মেনলি পর্দা, পর্দার মধ্যে কোনো ঘা আছে কিনা, ইন্সপেকশন আছে কিনা, বা তোমার কোনো ফুটো আছে কিনা। তো কানে ফুটো কীভাবে হয়, যখন আমাদের কানে ময়লা জমে আমরা সেটা কোনো কাঠি বা কিছু দিয়ে খোঁচা দিই, ফির সেটা ধীরে ধীরে ইনফেকশন হয়, ইনফেকশন হওয়ার পর পুঁজ হয়। তো সেই কারণে অনেক সময় নোংরা হয়। তো কানে যদি এরকম নোংরা থাকে তো তাতেও আনফিট হয়ে যায়, নোংরাগুলো পরিষ্কার করে যাবে যখন যাবে। তো দেখো এটা হচ্ছে একটা নর্মাল পর্দা আর একটা ছেদ মানে ফুটো পর্দা। তো এর মধ্যে তোমার এখনকার বর্তমান যে টেকনোলজি, অনেক সময় মাইক্রো সার্জারি করলে ঠিক হয়ে যায়, তাতে তোমার ভাগ্য নির্ধারণ করে যে তুমি ফিট হবে কি হবে না। তো সেক্ষেত্রে ডক্টরের উপর নির্ভর করে। তো কান কিন্তু খুব ভাইটাল জিনিস। তো পরবর্তী যেটা টেস্ট হয় এনডিএস, অর্থাৎ নাক। তোমরা দেখতে পাচ্ছ দুটো পাশাপাশি ছবি আছে, যেটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে যেটা অ্যাবনর্মাল। মানে তোমার নাকের অনেকের হাড় বেঁকে যায়, অনেকের কি হয় যে ভেতরে মাংস বেড়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু বহুত সমস্যা হয়। এটা একটা বড় সমস্যা, এনডিএস সমস্যা। তো এর জন্য কিন্তু সার্জারি করে নিতে পারো তোমরা, যেখানে সার্জারি হয় মাইক্রো সার্জারি। তো নসিব ঠিক থাকলে পাস হয়ে যাবে। তো পরবর্তী টেস্ট হচ্ছে চোখের টেস্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ, ফৌজে খুব মানে গুরুত্ব দিয়ে দেখা হয়। তো চোখের মধ্যে যদি কোনো তোমার মার্ক থাকে বা টেরা থাকে সেক্ষেত্রে তো বাদ চলে যায়। বাকি তোমরা যে চার্টটা দেখছো এটা কিন্তু ডিস্টেন্স চেক হয়, তারপরে তোমাদের যে কালার ব্লাইন্ড আছে নাকি সেটা চেক হয়। তো এই চার্টটা যার ক্লিয়ার দেখা যাচ্ছে যে কতগুলো নাম্বার আছে এবং কী কী নাম্বার আছে, সে কিন্তু 100% ফিট। আর তোমরা এখানে বলতে পারো নিচে কমেন্ট বক্সে যে কী কী লেখা আছে, সেটা কিন্তু তোমরা বলতে পারো যে কী কী আছে। দেখা যাক কার কটা ঠিক হয়।
আশা করি ভিডিও থেকে তোমার কিছু না কিছু ডাউট ক্লিয়ার হয়েছে বা কিছু না কিছু তুমি শিক্ষা পেয়েছো বা শিখতে পেরেছো। তো যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের মধ্যে যারা এখনও চেষ্টা করছে ফৌজে চাকরি পাচ্ছে না, যাদের মনে এখনও পর্যন্ত ডাউট আছে, তাদের সঙ্গে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এতটাই। তো কমেন্টে সবাই লিখো জয় হিন্দ, জয় ভারত।